আপনাদের সুপরিচিত বাংলাদেশ আওয়ামী লীগ স্বৈরাচারের একমাত্র কমেডিয়ান ব্যক্তি, তিনি আর কি হলো, তিনি হচ্ছেন কাউয়া কাদের। তার জন্য একটা স্লোগান দে, আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই, কাউয়া ভাইয়ের কিচ্ছু হলে, কাউয়া ভাইয়ের কিচ্ছু হলে, কাউয়া ভাইয়ের কিচ্ছু হলে।
কাউয়া ভাই, কাউয়া ভাই, কাউয়া ভাই, কাউয়া ভাই, ঘরে ঘরে জ্বলবে আগুন টয়লেটেতে, জ্বলবে আগুন টয়লেটেতে।
জি স্যার।
এই তো বৃষ্টির মধ্যে
বেশ দো বেশ।
সবাই আসে, ভাইয়েরা কেমন আছেন, বোনেরা কেমন আছে? জ্বালা বড় জ্বালা, অন্তরের জ্বালা বড় জ্বালা, সবার মুখে আনন্দের হাসি, কিন্তু বিএনপির মুখে শ্রাবণের আকাশের মেঘ।
আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
মাসুদ ভালো হয়ে যাও। তুমি কি কখনো ভালো হবে না? দেখতে চকবাজার মসজিদের ইমাম, পাথরে লেখো না হয়ে যাবে, কাগজে লেখো না ছিঁড়ে যাবে, ব্যানারে লেখো না মুছে যাবে, হৃদয়ে লেখো না রয়ে যাবে।
আমার ভাই তোমার ভাই,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
স্টপ করো। She has made us stand taller. She has made us will brighter. She has made us will smarter. Fakhrul সাহেব, জ্বালা বড় জ্বালা, পালাবো না।
আচ্ছা,
প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। জায়গা দেবেন? ঠাকুরগাঁওয়ের বাড়ি আছে না, ওখানে গিয়ে উঠবো। পীর ভাইয়ের রাজনীতি করি, সোহাগ ভাইয়ের রাজনীতি করি, এ কথা বলা যাবে না। আমরা বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনার রাজনীতি করি, ঠিক কিনা বলো?
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, তোমার ভাই জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
আমরা এই বাংলাদেশকে একটি স্মার্ট।
শেখ হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে।